লেজার পাশের মাছটাই তো কপালে জুটবে। মায়ের কথা শুনে দাঁড়িয়ে যায় মিতু। মা উঠানে বসে মাছ কাটছে। পুরো দুই কেজি ওজনের ইলিশ মাছ। বড় ইলিশের স্বাদ অনেক, কিন্তু একবেলার বেশি খাওয়া যায় না। যেহেতু মিতুদের বাড়িতে সদস্য সংখ্যা আটজন, মা মাছ কাটতে কাটতে হিসাব করে নেয় কাকে কোনটা দেবে। তখন আফসোসের সুরে বলে, লেজার পাশের মাছটা তো কেউ খাবে না, এটা তো আমাকেই খেতে হবে। মিতু মায়ের কথায় গুরুত্ব না দিয়ে চলে যায়। তার বড় ভাবি অবশ্য বলছিল, আপনি আজ মাথাটা খায়েন আম্মা, সবসময় তো মাথা আব্বু কিংবা দাদি খায়, আজ আপনি খায়েন। হ্যাঁ আমি খাই, তাহলে তোমার দাদি শাশুড়ি খাবে কি? এটা বলে মৃদু ধমক দেয় মা। বড় ভাবি চুপ হয়ে যায়, চুপচাপ হাতের কাজ সেরে নেয়। যথারীতি দুপুরে রান্না শেষ, সবাই খেতে বসে। মিতুর দাদি খাবার ঘরে আসতে পারে না, সে তার ঘরেই থাকে, সেখানেই তাই খাবার দিয়ে আসা হয়। তখন মাছের মাথাটা দাদির প্লেটে দিয়ে ছোট ভাবিকে উদ্দেশ্য করে মা বলে, এটা তোমার দাদিকে দিয়ে এসো। এটা দেখে মিতু প্লেট ধরে থামায়, তারপর বলে, এটা তুমি খাও, তুমি তো কখনো বড় মাথা কিংবা বড় মাছের পিস খাও না, আজ এটা খাও। না এটা হয়। এটা বলে মা প্লেট ভাবির হাতে দেয়। বড় ভাবি এবং ছোট ভাবিও তাকে এটা খাওয়ার জন্য জোর করে। বিনিময়ে দাদিকে বড় মাছের পিস দিতে বলে, কিন্তু না না একদমই রাজি নয়। অতঃপর তার কাছ থেকে হার মেনে মাছের মাথা দিয়ে ভাতটা দাদির কপালেই জোটে। এটা তারই রিজিক ছিল, সবাই মেনে নেয়। তবে মিতু বলে, আচ্ছা ওটা না হয় না খেলে তো এক পিস বড় মাছ খাও। খাবনি, তুই খা। এটা বলে মাছের লেজা দিয়ে মিতুকে ভাত দেয়। বড় মাছের পিসগুলো একটা বাবা দুই ভাইকে দুটো দেয়, বাকি একটা দাদি রাতে খাবে তাই রাখে। তারপরে পিসগুলো দুই ভাবিকে তুলে দেয়। এসব দেখে মিতু কপট রাগ দেখায়, রাগী গলায় বলে, তুমি সব সময় বলো তোমার ভাগে কখনো বড় পিস জোটে না, অথচ খাবার সময় খাও না, সবাইকে বড় দিতে হবে কেন, তুমিও খাও। এক্ষেত্রে অবশ্য মিতুর ভাবিরাও তেমন নয়, তারাও বেশ ভালো মনের, তারাও একই কথা বলে। এই কথা জবাবে মিতুর মা গলায় বলে, আমার বড় পিস খেতে হবে না, আমি বহুত খাইছি, আমার বাবা আমাকে যা খাওয়াইছে তোরা চোখেও দেখোস নাই। এটা বলে সবার সাথে রাগ দেখায়, যাকে যা দিয়েছে সেটা দিয়ে খেতে বলে। মিতু সহ বাকিদের সঙ্গে এটা নিয়ে বেশ কথা হয়। মিতুর ভাবিরাও কথা বলে, তারা আজ খাবে না যদি না তাদের শাশুড়ি খায়। এটা দেখে মিতুর মা হাসে, অতঃপর একটু মজা করে বলে, হ্যাঁ এখন খাবে না, পরে তো বাবার বাড়ি গিয়ে বলবা আমাদের খেতে দেয় না, বড় মাছ রান্না হলে শুধু ঝোলই পাই। এটা বলে হাসে। সবাই অনেক বোঝানোর পরও মা শোনে না। মিতু তো তার প্লেট থেকে লেজা তুলে দিতে নেয়, কিন্তু তার মা নেয় না। এক পর্যায়ে বলে, তোরা খেলেই আমার পেট ভরবে, নিজেই এখন খাও না, নিজের স্বামী শাশুড়ি সন্তানদের মায়ায় তাদের বড় বড় খাওয়াও, পরে তো ঠিকই আফসোস করে বলবে আমি সবসময় ছোট পিস পাই। মিতু কপট রাগ নিয়ে কথাটা বলে। তা দেখে মা হেসে বলে, তা তো বলবোই, বড়টা খেতে পারি, আগে তোরা ছিলি না তখনও পেতাম না, এখন তোদের না দিয়ে পারি না খেতে, তো আমি বলবো না? সবাই মায়ের কথায় মিষ্টি হাসে, তবে মিতু মায়ের দিকে মলিন চোখে তাকায়। মায়েরা এমনই, আগে সবার কথা ভাবে পরে নিজের কথা। তবে তার মা মাঝে মাঝে আফসোস করে এসব কথা বলে, সবাই ভুল বুঝে। সবার কথা সে তো নিজেই খায় না, আবার এক কথা কেন বলে, বলবেই তো।
দাদি কি নিজ থেকে বড় বড়গুলা চায়, সে শুনলে বলবে না? তারপর ভাবিরা তো পরের বাড়ির ঝি, তাদের তো এসব শুনলে খারাপ লাগবেই। যেখানে মা নিজেই নিজের জন্য কখনো ভাবে না, কেউ ভাবতে চাইলেও ভাবতে দেয় না, এসব মাই বুঝে, তবুও বলে ফেলে। এ ব্যাপারে একদিন মিতু মায়ের কাছ থেকে জানতে চায়। সেদিন তার মা খোলা মনে তাকে কিছু কথা বলে। হাসতে হাসতে বলে, বয়স হয়েছে তো, শাশুড়ি হয়েছি, একটু তো এমন ভাবভঙ্গি থাকবেই। আমি চাই না বলতে, তবে মুখে চলে আসে। এটা বলে নিজেই হাসে। অতঃপর খুব করুণ গলায় বলে, মনে পড়লে খুব কষ্ট লাগে। যেদিন প্রথম বউ হয়ে আসি তার পরের দিন ঘরে ভাত ছিল না, এক প্লেট ভাত ছিল। ভরা পেটে বড় ননদ বাবার বাড়ি আসে, দুই মিনিটের রাস্তা, এসেই ক্লান্ত হয়ে যায়, ক্ষুধা লাগে, তাকে দেওয়া হয় সেই ভাত। তখন অবশ্য অভাব ছিল, এত টানাটানি, তবে কষ্ট লাগে। আমার বাবা ততটা গরিব ছিল না, তাই ভাতের অভাব পাইনি। ভাগ্যক্রমে বিয়ে হয় এই পরিবারে, তাই বলে নতুন বউ ভাত পাইনি। পরে অবশ্য তোর বাবা সরকারি চাকরি জুটিয়ে নেয়, ধীরে ধীরে সব অভাব দূর হয়। মিতু মায়ের কথা শুনে মায়ের দিকে তাকায়। মা ম্লান হেসে বলে, তোর বাবার ভালো চাকরি হলেও আমার অভাবটা দূর হয় নাই। ননদ বাড়ির কাছে হয় জীবনে একটা বড় মাছ একা রান্না করে খেতে পারি নাই, না কোনোদিন মাংস রান্না করে খেতে পেরেছি। সেবার তোর বাবা চাকরির পর প্রথম বড় বড় গলদা চিংড়ি নিয়ে আসে, সে কি লোভনীয় ছিল। সবার জন্য দুটো দুটো হিসাব করে একটা বেশি নিয়ে রান্না করেছি। সেই দিনই দুপুরে ননদ এবং তার ছোট মেয়ে এসে উপস্থিত। একটা চিংড়ি বেশি নেওয়ায় সমস্যা হয়নি খুব একটা, আমার জন্য অবশিষ্ট একটা ছিল, তাই আফসোস লাগেনি। কিন্তু সেই চিংড়ি যখন পেটে পড়েনি, কারণ আমার ননদ তার বাড়িতে তার বড় মেয়েকে রেখে এসেছে, সে চিংড়ির গল্প শুনলে খেতে চাইবে তো। তখন আমার শাশুড়ি ব্যঙ্গ করে বলে, আমার মেয়ে নাতি আগে, আমি খাবো না, আমারটা দিয়ে দাও, আমার নাতি আমার তো দিতেই হবে, এছাড়া সংসারের কে আছে? তখন বাধ্য হয়ে ওটা দিতে হয়। তবুও সেদিন রাতে অনেক কথা শুনতে হয়েছে তোর বাবা থেকে, কারণ ওটাই ওই চিংড়ি দিয়ে আমি নাকি মুখ কালো করে রেখেছিলাম। আমার শাশুড়ি তো আমারটা দিতে বলেনি, সে নিজেরটা দিত, তো আমি আগ বাড়িয়ে দিয়ে আবার মুখ কালো করে রেখেছি কেন? এরকম নানা ইতিহাসে শিক্ষি হয়েছি যৌবনকালে। তখন ইচ্ছে করলেও খেতে পারিনি, কারণ কেউ তো ছিল না তার পাতেরটা তুলে দেওয়ার জন্য। আর এখন যখন সন্তানের বউরা তুলে দিতে চায়, তখন লেজার পাশের ছোট মাছটা খেয়ে, ভাঙা কিংবা নষ্ট মাছটা খেয়ে অভ্যাস হয়ে গিয়েছে। এখন আর এসব খেতে মন চায় না। সত্যি বলতে সন্তানের মুখ থেকে কেড়ে নিয়ে খেয়ে মজা পাওয়া যায় না, বরং সেই খাবারটা স্বাদহীন লাগতো। আনন্দ তো সন্তানকে খেতে দেখলেই পাওয়া যায়। সেই দিনই মিতু মায়ের এই মনোভাব সম্পর্কে জেনেছে, তাই এখন আর ওই কথাটা ধরে না। তবে চেষ্টা করেছে বহুবার বড় জিনিসটা মাকে দেওয়ার জন্য, কিন্তু পারেনি। তার মা যে শুধু এখন বউ না, এখন সে মা। বউদের ওসব খেতে ইচ্ছে হলেও মায়ের হয় না। এটাই তো মায়ের গুণ, সবকিছু বিনা স্বার্থে ত্যাগ করতে পারে বলেই তো সে মা। এসব ভেবে মিতু আনমনে হাসে। তার মায়ের এই মনোভাবটা অন্যরা কখনো বুঝবে না, তাই তো তার ওই একটা আফসোসের কথা ধরে বসে থাকে। তবে এটা নিয়ে মিতুর কোনো আক্ষেপ নাই।
তার মা, তাই তার মনোভাবটা সে তো বুঝবেই, এটা তো অন্য কারো বোঝার কথা নয়। একজন মেয়েই তো মাকে বুঝবে, অন্যরা চাইলেও বুঝতে পারবে না। তাছাড়া সংসার বড়ই জটিল, এখানে সবাই আলাদা আলাদা সত্তা, সবারকে সবার বোঝা সম্ভব নয়, কখনোই সম্ভব নয়। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। গল্পটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর গল্প পেতে হলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।